নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ রবিবার, এখন প্রায় সকাল 10টা মতন বাজে। আজকে সকাল থেকেই যা গরম পড়েছে আর এত রোদ উঠেছে যে বোঝাই যাচ্ছে না গতকাল পর্যন্ত এত বৃষ্টি হয়েছিল। আর এখানে যা গরম এখন পড়েছে, মোটামুটি রাস্তায় ছাতা না নিয়ে বেরোলে কিন্তু খুব সমস্যায় পড়তে হবে।
কাঠবেলাকে দাও।
থিয়া ঘুম থেকে উঠে এসেছে একটুখানি ফ্রন্টিয়ার্ডে। আমাদের সামনে একটা গাছ রয়েছে বড়, এখানে প্রচুর কাঠবিড়ালি ঘোরাফেরা করে, তো ও এসেছে একটু বাদাম দিতে। এবার ওখানে দিয়ে চলে আয় বাবা, নইলে ও আসবে না তোকে দেখলে আর খেতে। আজ আর খুব বেশি কাজের চাপ নেই, একটুখানি বেরোবো। আজ তেমন কোনো রান্নাবান্নাও করবো না, যাবো এক বন্ধুর বাড়ি, সেখানে রয়েছে গৃহপ্রবেশ। তাই ভাবছি ফিরেই রাতের রান্নাটা সারবো।
আজ
তাই একটু বেলা করেই উঠেছি, ছুটির দিন, আকাশটাও বেশ পরিষ্কার। চলুন এদিকেও খাক, আমি এবার একটু ঘরে ঢুকি, হালকা স্নান ধান সেরে নিই, তারপর একটু কিছু খাবার দাবারও বানাবো। খেয়ে দিয়ে আমরা আস্তে ধীরে একটু বেরোবো। এখন সময় প্রায় 10:30। আমি স্নান সেরে ঢুকলাম রান্নাঘরে। ভাবছি আজকে একটুখানি অ্যাভোকাডো দিয়ে টোস্ট করে নেবো, সময়ও কম লাগে। আর সত্যি বলতে না, এখানে আসার পর এই পাউরুটি খাওয়ার পরিমাণটা একটু বেশি বেড়ে গেছে। আর জানেন তো, এদেশে প্রচুর ধরনের ব্রেড পাওয়া যায়। এখানকার বেশিরভাগ লোকজনই তো এই পাউরুটির ওপরই নির্ভরশীল। তো ওই পাউরুটির সাথে স্যালাড বা পাশে একটু স্যুপ নিয়ে বসে পড়ে। তবে দুপুরের খাবারে এই রুটি পাউরুটি বাবা বাঙালিদের পোষাবে না, সকালের টিফিনের জন্য ঠিক আছে। আমি একটু অ্যাভোকাডো টোস্ট করব। এখানে তো অ্যাভোকাডো ভীষণ সস্তায় পাওয়া যায়। যখন ওয়ালমার্টে যাই পাউরুটির সাথে অ্যাভোকাডো নিয়ে আসি একটা প্যাকেট। তো অ্যাভোকাডোটাকে ভালো করে ছাড়িয়ে একটু নুন, গোলমরিচ আর লেবু দিয়ে মেখে নিয়েছি। এবার একটুখানি পাউরুটিটাও বাটারে সেঁকে নিয়েছি, হালকা ওপর থেকে মাখিয়ে নেব, হয়েই যাবে। ওদিকে থিয়াকে রাজীব স্নান করিয়েও দিচ্ছে, তারপর ও করে নেবে। আমরা সবাই একসাথে খেয়ে দিয়ে এখান থেকে আস্তে ধীরে বেরোবো। চলুন খাওয়া দাওয়াও সেরে নিয়েছি, একদম খেয়ে দিয়ে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম।
একটা হাইকার।
আমরা এখন যে বন্ধুর বাড়ি যাচ্ছি তারা দীর্ঘ 18 বছর এই অ্যাপার্টমেন্টেই থাকতো। এখন মোটামুটি সবটা গুছিয়ে একটা বাড়ি নিল। আমাদের অ্যাপার্টমেন্টের সামনে আরও এক বন্ধু রয়েছে, একসাথেই আমরা যাব। তো আমরা থাকি অ্যাপার্টমেন্টের পিছন দিকটা আর ওরা থাকে একদম সামনে। তো তাদের দিকটাই যাচ্ছি, তারপর একসাথে আমরা গাড়ি ধরে ওখান থেকে বেরোবো। ওই যে সামনে ওই বন্ধুরা রয়েছে। চলুন আস্তে ধীরে এখান থেকে বেরোই, তারপরে বাকি গল্পটা নয় গাড়িতে যেতে যেতেই সারবো। আমরা যাব এখন সুগারল্যান্ড, এখান থেকে প্রায় 40 মিনিটের মতন রাস্তা। আমরা এখন যে বন্ধুর বাড়ি যাচ্ছি তারা দক্ষিণ ভারতীয়, কর্মসূত্রে দুজনেই এখানে রয়েছেন। দীর্ঘ 18 বছর পর তারা নিজের পছন্দের মতন একটা পছন্দের জায়গায় বাড়ি কিনে এবার শিফট হচ্ছে সপরিবারে।
তবে দুজনেই যেহেতু কাজ করে তাই একটা ঠিকঠাক সময় খুঁজছিল যে এই সময়টাতে ওদের সুবিধা হবে। আর আমরা যে বন্ধুর বাড়ি যাচ্ছি, যে মানে তার ওয়াইফ হচ্ছে একজন টিচার, তো উনি চাইছিলেন যে এখন পুজোটা মোটামুটি ফাঁকা ঘরে দিয়ে নিই, তারপরে যখন গরমের ছুটিটা পড়বে তখন সবাই একসাথে গিয়ে জায়গাপত্রগুলো গোছাবো। সেরকমভাবে এখন কিছু কেনাকাটাও করে ওঠেনি, কারণ তারা সেইভাবে তো ছুটি পাচ্ছে না। আর এই অ্যাপার্টমেন্ট থেকে নিজেদের বাড়িতে যে যাবে তার ডিস্টেন্সটাও অনেকটা, তাই ভাবছে যে ফাঁকা ঘরে আপাতত পুজোটা দিয়ে তারপর আস্তে ধীরে সবটা গোছাবে। তবে এই গরমের ছুটি পড়ার আগে এই সময়টা তাদের অনুষ্ঠান করার আরও একটা কারণ হচ্ছে, গরমের ছুটি যখন পড়ে যেহেতু অনেক দিন স্কুল অফ থাকে, তাই বেশিরভাগ লোকজনই মোটামুটি দেশে চলে যেতেই বেশি পছন্দ করে, কারণ সারাটা বছর বাচ্চাদের স্কুল থাকাকালীন তো খুব একটা বেশি বেরোনো হয় না। তাছাড়া এখানে জানেন তো ম্যাক্সিমাম লোকজন কাজের জন্য যদি নতুন কোথাও শিফট হয় তারা এই সময়টাই বেছে নেয়। তবে আরও একটা বিষয়, এখানকার লোকজনেরা যে অ্যাপার্টমেন্টে থাকে তারা এক বছরের যে এগ্রিমেন্টটা করে সেই সময়ের আগে যদি কেউ লিজ ব্রেক করে তখন কিন্তু তাকে উল্টে আরও বেশি টাকা দিতে হয়। আর তাছাড়াও এখানকার বেশিরভাগ লোকজন আজ এই স্টেট কাল ওই স্টেটে যায় কাজের জন্য। আর এই সময়টা বাচ্চাদের প্রায় টানা 2 থেকে 2.5 মাস মতন ছুটি থাকে গরমে। আর এই সমস্ত কারণের জন্যই এখানকার লোকজন ঠিক এই সময়টাকে বেছে নেয় নতুন কোনো জায়গায় নতুনভাবে থাকার জন্য। তো এই বন্ধুও তাই বলছিল যে পরে গোছগাছ করে নয় আবার ডাকবো, তবে এখন পুজোটা ফাঁকা ঘরে দিয়ে নি, সুবিধাও হবে। আর সেই জন্যই আজকে সবাইকে ডেকেছে তার বাড়িটা একবারে দেখে যাওয়ার জন্য। আজকের আকাশটা দেখুন এত সুন্দর লাগছে, কদিন ধরে এখানে এত বৃষ্টি হলো, আজ বেশ সপ্তাহখানেক পর সুন্দর ঝকঝকে রোদের দেখা পেয়েছি। আমাদের দেশে যেরকম এপ্রিল মে মাসে ওই একদম চাঁদি ফাটা রোদের একটা তাপ থাকে, এদেশে ওই একই রকম তাপ থাকে, বলা যায় তার বেশি। তবে এই এখন কদিন বৃষ্টি হওয়ার ফলে ওয়েদারটা না হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, একটা ঠান্ডা মিষ্টি হাওয়া দিচ্ছে। আর আমেরিকায় এখন ঠিক ওই বসন্ত চলে গিয়ে গরমটা পড়তে শুরু করেছে। জুন জুলাই মাসে গিয়ে জাঁকিয়ে গরমটা পড়ে ঠিকই, তবে এদেশে গরমের পরেই শুরু হয়ে যায় হেমন্তকাল। আমাদের দেশে যেরকম গরমের পরেই বর্ষাকালটা আসে, এদেশে আবার গরমের পরেই চলে আসে হেমন্তকাল। এদেশে 6টা নয় 4টে ঋতু, তবে আলাদা করে বর্ষাকাল কিছু না থাকলেও 4 ঋতুতেই ভোরে ভোরে বৃষ্টিটা কিন্তু হয়েই যায়। সব থেকে বেশি হয় ঠিক এই জুন জুলাই মাসে। আমেরিকার বেশ কিছু স্টেট রয়েছে, বিভিন্ন স্টেটে টাইম অনুযায়ী হয়ে থাকে। যেমন এই টেক্সাস, এই সিজনটা তো টেক্সাসে হারিকেন সিজন বলে পরিচিত। এই যে এখানে গরমটা পড়েছে ঠিক এই সময়টাই এখানে মারাত্মক রকমের ঝড় বৃষ্টি হয়। শুধু যে বৃষ্টি হয় তাই নয়, পরপর টানা কদিন এখানে বৃষ্টি হলে এদেশে বন্যাও কিন্তু হয়ে যায়। ফ্লোরিডায় প্রত্যেক বছর টর্নেডো সিজনে খুব সমস্যায় সবাই কাটায়। আমরা আজ যে বন্ধুর বাড়ি যাচ্ছি শহর থেকে একটু দূরে, মোটামুটি 25 মিনিটের রাস্তা পেরিয়ে এসেছি, কিন্তু এই যে পুরো রাস্তাটা যাচ্ছি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে সামনে থেকে না দেখলে বোঝাই যাবে না। শুধুমাত্র সবুজ আর সবুজ, চারিদিকটা পুরো সবুজে মুড়ে রয়েছে। এই বন্ধু বহুদিন ধরে বাড়ি খুঁজছিল, একটা সুন্দর বাড়ি তো নেবেই, তার সাথে আশপাশটা যেন একটু নির্জন হয়, যাতে প্রকৃতিকে আরও কাছ থেকে উপলব্ধি করতে পারে। খোঁজাখুঁজি পর তারা পেয়েও গেছে, আর তাদের খোঁজাও সার্থক হয়েছে। একটু ভেতর দিকে জায়গাটা, তবে জায়গাটা খুবই নির্জন আর সুন্দর। এই শান্ত কোলাহলহীন পরিবেশে যেন একটা আলাদা রকমই প্রশান্তি আসে। গল্প করতে করতে আমরা মোটামুটি কাছেই চলে এসেছি, আর মিনিট পাঁচেকের মতন দেখাচ্ছে। মেন রাস্তাগুলো ছেড়ে আমরা এবার কিছুটা ভেতর দিকে চলে এসেছি। এই যে এখানটাতে দেখেছেন, এখানে বাড়ি তৈরির কাজও চলছে, প্রচুর ফাঁকা জমি পড়ে রয়েছে। আমাদের এই যে বন্ধুরা বাড়ি নিয়েছে, ডাউন টাউন থেকে তাদের বাড়ি অনেকটাই ভেতরে, কিন্তু এখানে যেহেতু নতুন বাড়ি তৈরি হচ্ছে তাই আশেপাশে খুব একটা বেশি দোকানপত্র নেই। কিছু নিতে হলে প্রায় ঘন্টাখানেকের রাস্তা পেরিয়ে হাইওয়েতে উঠতে হবে। তবে এখানে তো সবারই মোটামুটি গাড়ি থাকে, তাই খুব বেশি দূর হলেও খুব একটা সমস্যায় পড়তে হয় না। তবে চারিদিকটা লাগছে কিন্তু ভারী সুন্দর, একটা গ্রাম্য পরিবেশ। আর এই বিঘার পর বিঘা জমি যে পড়ে আছে, আস্তে আস্তে বছর দুয়েক পরে হয়তো এইখানগুলো তো বাড়িতে ভরে উঠবে। আর একটুখানি যাব, এই যে সামনে থেকে ডান দিক নিলে আমরা ওই বন্ধুর বাড়ির কমিউনিটিতে ঢুকব। আর এখানকার রাস্তাগুলো দেখুন, যেহেতু এখানে একটা নতুন কমিউনিটি গড়ে উঠছে, তাই এখানকার রাস্তাগুলোও না একটু অন্যরকম, একটু আধা ভাঙা টাইপ। আপনি যদি এখানকার ডাউন টাউন বা অন্য কোনো রাস্তায় যান, সেখানে লাইট দেওয়া বা অন্যরকম সুব্যবস্থা করা। তবে এখানকার যে নতুন তৈরি হচ্ছে এই জায়গাটা, সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। আর এখানটা যেহেতু নতুন হচ্ছে, তাই এদিককার না জমির দামটাও অনেকটা কম ডাউন টাউনের তুলনায়। আর এমনিতেও টেক্সাস যেহেতু ট্যাক্স ফ্রি স্টেট, তাই জন্য টেক্সাসে তুলনামূলকভাবে বাড়িঘরের দামও কম হয়। ব্যাস, আমরা গল্প করতে করতে চলে এসেছি। এখান থেকে আর কিছুটা গেলে পরেই সেই বন্ধুর বাড়ির দেখাও পাবো। এই যে আমরা কমিউনিটিতে ঢুকলাম, এই কমিউনিটিতে কিন্তু মোটামুটি সমস্ত নতুনই বাড়ি। এমনকি কিছু জায়গাতে আমরা দেখতে দেখতে আসছিলাম, বেশ এখনও বাড়ি তৈরি হচ্ছে। এই দেখুন সামনেই একটা বাড়ি তৈরি হচ্ছে। আর এই প্রথম কাঠের বাড়ি কিভাবে তৈরি হয় আমি সেটাও দেখলাম। আর প্রত্যেকটা বাড়ির সামনেটা দেখুন কত সুন্দর সাজিয়ে রেখেছে ফ্রন্টিয়ারটা। এখানে বাড়িগুলোই এভাবে তৈরি করে, সামনে পিছনে জায়গা ছেড়ে ঠিক মাঝখানে বাড়িটা বানায়। ব্যাস, আমরা চলেও এসেছি। এই যে দেখেছেন কত বন্ধু এসেছে, সারি সারি যতগুলো গাড়ি রয়েছে মোটামুটি সবাই কিন্তু এই বন্ধুর গৃহপ্রবেশই আজকে এসেছে, কারণ আশেপাশে এখনও সেরকমভাবে লোকজন থাকা শুরুও করেনি। চলুন এবার ভেতরটা যাই, গিয়ে দেখি আস্তে ধীরে, তারপর পুরো বাড়িটা নয় ঘুরে দেখব।
இத்தனை பேருக்கு இவை எப்படி போகும் என்றார். இயேசு மக்களை அமரச் செய்யும்
ভেতরে পুজো হচ্ছে, তাই ঘন্টাখানেক থাকার পর বাইরেটা এসেছি। এটা হলো গ্যারেজ। এখানকার বাড়িগুলো যখন তৈরি হয় একটা বড় গ্যারেজ অবশ্যই থাকবে। আর ওই গ্যারেজেই খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছে। আমরা এসে থিয়াকে খাইয়ে দিয়েছি, ভাবছি একটু পরে খাবো। ততক্ষণে চলুন বাড়ির একটুখানি চারিপাশটা ঘুরেও আসি, তারপর আস্তে ধীরে ভেতরটায় যাব।
এই পাশে এখানে রয়েছে জলের ব্যবস্থা করা, আর ওই দিকটায় একদম বেড়া দিয়ে পুরো চারিদিকটা মোড়ানো। এবার ঢুকলাম ভেতরটা, এটা প্যান্ট্রি, সেভাবে এখনো গোছানো হয়ে ওঠেনি। এই বন্ধু বলছিল ওর এই কিচেন ক্যাবিনেটগুলো যেহেতু একটুখানি ডার্ক ব্রাউন, তাই সমস্ত কিছু স্টিল কালারের নেবে। তবে কয়েকটা জিনিস ও কিনেইছে, যেমন এই চিমনি, ডিশওয়াশার, একটা ফ্রিজ নিয়েছে, মাইক্রোওভেন, ওভেন, বাকিগুলো আস্তে ধীরে নিয়ে নেবে। এই কিচেনের সাথে লাগোয়াই হচ্ছে লিভিং রুমটা। এই যে এবার এসেছি আমরা ঠিক ব্যাকইয়ার্ডে। এখানে বেশ কিছু লোকজন খাওয়া দাওয়া করছে। ওই গ্যারেজের সামনেটা হালকা ভিড়ও হয়ে গেছে, অনেকটা বেলাও হয়েছে। আর এখানে সব ছোট্ট পুচকেগুলো বাগানে চলে এসছে খেলতে। এই ব্যাকইয়ার্ডটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়েই, যদি একটুখানি গাছ লাগায় দেখতে কিন্তু ভারী সুন্দর লাগবে। চলুন এদিকটা আর দাঁড়াবো না, এবার ভেতরটা একটু যাই। ব্যাকইয়ার্ডটা ছাড়িয়েই আমরা এলাম লিভিং রুমে। ডান দিকটাতে রয়েছে কিচেন, আর এটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটা ছাড়িয়ে জাস্ট একটুখানি সামনে এলাম, এসে ডান দিকেই হচ্ছে এই সব থেকে বড় মাস্টার বেডরুমটা। এই নিচে বেডরুম বলতে একটাই রয়েছে, এর সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম। তবে এই যে তিনখানা বড় বড় জানলা রয়েছে, এর জন্য আলাদা করে আর ঘরে কোনো রকম লাইট ধরাতে হয়নি, চারিদিকটা আলোয় ঝলমল করছে একেবারে। এর পাশটাতেই রয়েছে সিঙ্ক, দুটো আলাদা আলাদা সিঙ্ক রয়েছে। এখানে জানেন তো ওই স্বামী স্ত্রীর প্রাইভেসিটাকে কিন্তু খুব মেনটেন করে। আর ওই পাশেই রয়েছে বাথটাব। আর এই নিচের ফ্লোরটাও যেহেতু কাঠের, তাই পাশে রয়েছে একটা শাওয়ার রুম, আর ওদিকে বসানো রয়েছে একটা কোমোড। আর এই বাথরুমের সাথে অ্যাটাচড একটা রয়েছে ক্লজেট। সবাই হয়তো জানেন যে এখানে এই আলমারির কনসেপ্টটা খুব একটা নেই, আলাদা করে কেউ বানাতে চাইলে পারে। তাই এখানে ছোট বড় প্রত্যেকটা বাথরুমের সাথেই একটা করে ক্লজেট থাকে, আর একটা করে বেডরুমের সাথেও থাকে। তবে এই বেডরুমটা যেহেতু একদম অ্যাটাচ রয়েছে, তো এখানে একটা বড় ক্লজেট দিয়েছে। আমি তো আজকে প্রথম এলাম, তো আমার এক বান্ধবী সে এর আগেও একবার দেখে গেছে, তো ও ওই জন্যই আমাকে পুরো ঘরটা ভালো মতন বুঝিয়ে দিচ্ছে কোথায় কি রয়েছে। নিচতলাতে একটাই ছিল বেডরুম, আর তার পাশে ওই লিভিং রুমটা পেরিয়ে এসেই এই দিকটা রয়েছে একটা অফিস রুম। করোনার পর থেকে নাকি এই ঘরগুলো তৈরি করছে এখানে, যে এমার্জেন্সিতে যখন লোকজন ওয়ার্ক ফ্রম হোম করবে তখন যেন কোনো রকম অসুবিধা না হয়। নিচে ওই ঘর বলতে দুটোই, পাশে ছিল ডাইনিং স্পেস, ওখানে অনেক লোকজন ছিল তাই আর দেখালাম না। চলুন এবার তাহলে দোতলার দিকটায় যাই। তবে এই বাড়িটার এটাই শেষ সিঁড়ি। আপনারা তো জানেনই এই দেশের ছাদে ওঠা যায় না আলাদা করে, আর ওপরটা ঢালু হয়, তাই ছাদে ওঠার আর কোনো রকম সিঁড়ি নেই। এই যে আমরা দোতলায় উঠলাম, আর এই যে এখানে পুরো স্পেসটা রয়েছে, মানে ওপেন লিভিং এরিয়া, এগুলোকে এখানে লফট বলা হয়। আর ওপরে রুম বলতে রয়েছে সবকটাই বেডরুম, আর পুরো ওপরটা কার্পেটে মোড়া। এদিকটা রয়েছে একটা বড় রুম, ওদিকটা ঢুকলাম না। এই দিকটাতে রয়েছে আরও একটা রুম, আর এই যে এখানে রয়েছে ক্লজেট, আর পাশেই রয়েছে বাথরুম। এই পাশটাতে রয়েছে আরও একটা ছোট ঘর, আর এই ছোট বেডরুমটার সাথেও আর একটা ক্লজেট অ্যাটাচ রয়েছে।
এই দিকটাতে রয়েছে আরও দুটো রুম, তবে দেখুন এই দুটো রুমের মিডিলে একটা কমন বাথরুম রয়েছে আর তার সাথে রয়েছে সিঙ্ক আর ভ্যানিটি এরিয়া। তো মোটামুটি এখানকার সমস্ত ঘরগুলোতেই একটা করে অ্যাটাচ বাথরুম আর তার সাথে একটা করে ক্লজেট রয়েছে। আমার এই বান্ধবী ছোট্ট দরজা আবিষ্কার করেছে, বুঝতে পারলাম না ওটা তো খোলা গেল না, হয়তো ওটা লকার রুম হবে। তো চলুন এবার আরও একটা দিকে দেখাই, যে দিকটা আমার বেশ পছন্দ হয়েছে। লফট এরিয়াতে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে আর পুরো বাড়িতে এই জায়গাটা আমার ভীষণভাবে পছন্দ হয়েছে। আমার বরাবরই এই ঘরের সাথে একটা ব্যালকনি ভারী পছন্দের। এত সুন্দর লাগছে চারিপাশটা, ব্যালকনি থেকে খোলা আকাশটা সুন্দরভাবে পুরো দেখা যাবে। সারা দিনের ব্যস্ততম শরীরগুলো হাজারো কাজের পর যখন বাড়ি ফিরবে তখন হয়তো এখানে একান্তে কিছুটা সময় আনন্দে কাটাতেও পারবে। এই বন্ধুর বাড়িটির সিঁড়িটা একদিকে নয়, ওই লফট এরিয়া আর সিঁড়িটা মিডিল থেকে উঠেছে, তাই এন্ট্রান্স আর এক্সিটটা ঠিকঠাক মতন বোঝাও যাচ্ছে। চলুন এবার নিচে যাই। এদেশের প্রতিটি বাড়ির সাথেই একটা করে উঠোন আর একটা করে বাগান থাকে, সেটা তো আপনাদের প্রথমেই দেখালাম। এই ছিল বন্ধুর বাড়ির হোম ট্যুর। দেখতে দেখতে 3টে ঘন্টা পেরিয়েও গেছে। আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার তো ফিরতে হবে, অনেকটাই বেলা হলো। আমরা যেই বন্ধুর বাড়ি এসেছি এই হলো সেই বন্ধু ফেলিক্স। যাওয়ার আগে সবার জন্য রিটার্ন গিফটের ব্যবস্থাও করেছে। একটা বটুয়া ব্যাগ, তাতে রয়েছে মেয়েদের কিছু সাজার জিনিস। আমি আর নিইনি, বললাম থিয়াকেই দিতে। থিয়া ওর পছন্দ মতন একটা কালার বেছে নিয়েছে। চলুন এবার এখান থেকে আস্তে ধীরে বেরোই। এটাই ছিল আমেরিকায় নিজস্ব বাড়ি দেখার আমার একটা অভিজ্ঞতা। তবে এত যে সুন্দর বাড়ি জানেন তো, এটা কিন্তু সেই কাঠেরই তৈরি। প্রায় 5 কাঠা জমির ওপরে দাঁড়িয়ে থাকা বাড়িটার দাম 5 কোটি টাকা। তবে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের দেশে যে পরিমাণ জমির দাম বেড়েছে, সেখানেও একটা মন মতো বাড়ি কিনতে গেলে কিন্তু কমতি কিছু খরচ হয় না, উল্টে একটা মজবুত ছাদ আমরা পাই। তবে সত্যি বলতে দামি গাড়ি বাড়ি যাই হোক না কেন, দিনের শেষে একটা মেয়ের জীবনে তার সঙ্গী যদি সবসময় সঙ্গ দেয়, তাহলে একটা কুঁড়ে ঘরেও হয়তো পাহাড় পরিমাণ ভালোবাসা থাকে। আজকে সারাটা দিন মজা হুল্লোড়ে বেশ কাটলো বন্ধুদের সাথে। এবার আস্তে ধীরে বাড়ি গিয়েও তো অনেক কাজ, কাল সোমবার, রান্না বান্না টুকিটাকি গোছ গাছ। তাহলে আমার আজকের ব্লগটাও এখানে শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।